আসসালামু আলাইকুম। এই ধরনের অ্যাপস কিভাবে বানাবেন ডিজাইন, এই ধরনের ডিজাইন যদি আপনি বানান তাহলে আপনার বন্ধু ফ্রেন্ডরা আপনার এই ডিজাইন দেখে অবাক হয়ে যাবে, বলবে ভাই তুমি এটা কিভাবে করলে, আমাকেও দেখিয়ে দাও। তো এটা কিভাবে করবেন তাই আজকের ভিডিওতে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো সরাসরি আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখবেন alpha alpha hybrid four D theme দু হাজার পঁচিশ। এই যে এই অ্যাপসটি লোগোটা দেখে নামিয়ে নেবেন। আমার ওপেন করা আছে, ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এভাবে আপনি ডিজাইন বানাতে পারবেন, দেখে সবাই অবাক হয়ে যাবে। আবার আপনি ব্যাকে চলে আসতে পারবেন, আবার এভাবে আপনি কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, আগের মতোই কাজ করবে। এভাবেই করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।